তো শুধু আমরা দাঁড়িয়ে আছি পশু নদীর পাশে। এই পাশে দেখে যে গাছগুলো গাছগুলো প্রাকৃতিক ভাবে গাছগুলো এখানে হয়ে গে- গাছগুলো গড়ে উঠছে।
বালি দাও, বালি সব।
আর এই বীজগুলো এই বীজগুলো আসছে সুন্দরবন থেকে, আসার পরে প্রাকৃতিক ভাবে গাছগুলো এখানে আস্তে আস্তে বড় হয়েছে। আর নদী দেখেন, নদীর এখন ভাটা হচ্ছে, পাশে অনেকগুলো অনেকগুলো সিট তারা নগর করে আছে। আর কিছু দূর যাওয়ার পরে দেখা যাবে যে ওই কয়লার ভর্তি এই জাহাজগুলো, এই জাহাজগুলো কয়লা ভর্তি জাহাজগুলো পাওয়ার প্ল্যান্টের ভিতরে এই কয়লা ওখানে নোঙর করছে।
এই তো মনটা খারাপ হয়ে যাবে রে।
কিন্তু আস্তে আস্তে সিরিয়াল ভাবে এরা আস্তে আস্তে সিরিয়াল ভাবে এই কয়লাগুলো যাচ্ছে। ওই দেখা যাচ্ছে যে কীভাবে যাচ্ছে ওখানে। আর কিছু কিছু জাহাজ আছে আরও দূরে, ও- আস্তে সিরিয়াল ভাবে তারা যাচ্ছে। আর কি বল, এখান থেকে নদীটা সরাসরি সুন্দরবন থেকে এসে রূপসার সাথে, খুলনা রূপসার সাথে মিলিত হয়ে গেছে।
খুলনা।
আর পাশে আছে হলো চালনা, আর এদিকে আছে মোল্লা চানলা বাজুয়া।
বাজিয়া।
আর এই নদীটা গভীর একশো একশো ফুট থেকে একশো বিশ ফিট। আর এই পাশ থেকে ওই পাশের দূরত্ব দুই কিলো। শুধু আসসালামু আলাইকুম।